রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকে আমি তৈরি করব সবার পছন্দের পাটিসাপটা পিঠে। তো এটা যে এত ভালো আমি বানাতে পারি এটা কিন্তু আমি আগেই জানতাম না। আজই আমি প্রথম জানলাম যে আমি এত সুন্দর পিঠা বানাতে পারি। চলুন দেখা যাক আমি কি করে পিঠাটা তৈরি করলাম। প্রথমে আমি দু কিলো দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আমি খুব ভালো মতো জ্বালাতে থাকবো আর একদম শুকিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন এখানে এক কড়াই দুধ থেকে কতটুকু দুধ বানিয়েছি। এরপর সামান্য একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়েছি জল। জল দিয়ে এটাকে জলের সাথে গুলে নিচ্ছি। চালের গুঁড়ো কিন্তু বেশি দেইনি। এরপরে দুধটাকে খুব ভালোভাবে নাড়তে থাকবো। আর হচ্ছে যে চালের গুঁড়োটা গুলিয়ে রেখেছিলাম ওটা আমি দুধের মধ্যে দিতে থাকবো। আর এই সময় কিন্তু বারবার নাড়তে হবে, আর না হলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন নাড়তে থাকবো আর এটা কিন্তু অনেকটা জল শুকাবে। তো যখন চালের গুঁড়োটা ফুটে গেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে খেজুরের রসের, খুবই ভালো লাগে। এরপরে এভাবে জ্বালাতে থাকবো। আর গুড়টা দেওয়ার কারণে ক্ষীরটা অনেকটাই পাতলা হয়ে গেছে, তো আমি আবার জ্বালাতে থাকবো। যখন একদম শুকিয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে রাখবো। এরপরে হচ্ছে পাটিসাপটার যে ব্যাটারটা থাকে ওটা গুলিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কিলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, দিচ্ছি আর নাড়ছি। দেখুন কতটা পাতলা করেছি, আপনারা ঠিক এরকমই করবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুড়। গুড়টা ভালো মতো দিয়ে এটাকে নাড়তে থাকবো। খুব ভালোভাবে মেশাতে হবে, যত ভালো ফেটানো হবে ততই কিন্তু ভালো পিঠাটা হবে। তো এভাবে আমি চামচ দিয়েও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের উপরে ঘি ব্রাশ করে নিয়ে তার উপরে একটুখানি ব্যাটার দিয়ে নিয়েছি। দিয়ে কড়াইটার উপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি একদম পাতলা লেয়ার করে। এরপরে হচ্ছে কিছুটা পরিমাণে ক্ষীর নিয়ে নিয়েছি। নিয়ে পাটিসাপটার যে চালের গুঁড়ো দিয়ে একটা রুটির মতো করেছিলাম ওটা আমি উল্টে পাল্টে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এভাবেই আমি আরও কয়েকটা পিঠে বানিয়ে ফেলছি। সত্যি আমার খুবই ভালো লাগছিল। আর কোনো কিছু রান্না করতে গেলে যদি সেই রান্নাটা সত্যি ভালো হয় তবে কিন্তু রান্না করতে সত্যি খুবই ইচ্ছে করে। আর পিঠেগুলো এতটা ভালো হচ্ছিল যে আমার দেখে আমার বারবার তৈরি করতে ইচ্ছে করছিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।